ঝিনাইগাতীতে পারফরমেন্স বেসড গ্র্যান্টস স্কিমের আওতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইগাতী উপজেলা প্রতিনিধি মারুফ হাসান নাইমের পাঠানো তথ্য ভিডিওতে থাকছে বিস্তারিত। শেরপুরের ঝিনাইগাতী উপজেলায় Performance Based Grants for Secondary Institutions স্কিমের আওতাধীন কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় উপজেলা প্রশাসন ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম রাসেলের সভাপতিত্বে ও ঝিনাইগাতী সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক রুস্তম আলীর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন শেরপুর জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রেজওয়ান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী জেলা শিক্ষা অফিসার আবুল কালাম আজাদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আলম তালুকদার। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী এবং অভিভাবকগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অনুষ্ঠানের শুরুতেই 21 জুলাই সোমবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তে নিহত শিক্ষার্থীদের আত্মার মাগফেরাত কামনা ও আহত দ্রুত সুস্থতার জন্য দোয়া করা হয়।